আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। একান্ন শিক্ষা প্রতিষ্ঠানের কেউই পাশ করেনি, শিক্ষামন্ত্রী। ডোনাল্ড লুকে নিয়ে বিএনপি উদ্ভট চিন্তা করছে, কাদের। চাকরির বয়স পঁয়ত্রিশ নিয়ে আমার সুপারিশপত্রের কার্যকারিতা শেষ, শিক্ষামন্ত্রী। গাজীপুরে তাজউদ্দিন মেডিকেলের লিফটে আটকে রোগীর মৃত্যু। ঊনসত্তর হাজার রোহিঙ্গাকে দেওয়া পাসপোর্ট নবায়ন করবে সরকার। পুলিশ হেফাজতে মৃত্যু, যাত্রাবাড়ীর ওসি সহ বারো জনের বিরুদ্ধে মামলা, তদন্তে পিবিআই। অন্তর্বাসে থাকতো ডিভাইস, দশ মিনিটে শেষ হতো চাকরির নিয়োগ পরীক্ষা। আপনার জিহ্বা থাকবে না, ভালো হয়ে যান, সংসদ সদস্যকে awami league নেতা। ছেলের চিকিৎসা করাতে না পেরে মায়ের আত্মহত্যা। চাকরি দেওয়ার নামে ভারতে পাচার, লক্ষ্য কিডনি নেওয়া। আফগানিস্তানে বন্যায় মৃত্যু ছাড়িয়েছে তিনশো, ব্যাপক ক্ষয়ক্ষতি। দেড় বছর পরে নয়াদিল্লিতে চীনের রাষ্ট্রদূত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় সারা দেশে একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করেনি। অন্যদিকে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা দুই হাজার নয়শো আটষট্টিটি। আজ সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল এ তথ্য জানান। তিনি আরও জানান, এবার পরীক্ষায় অংশ নেওয়া মোট শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা উনত্রিশ হাজার আটশো একষট্টিটি। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। গতবার পাশের হার ছিল আশি দশমিক উনচল্লিশ শতাংশ। অর্থাৎ গতবারের তুলনায় এবার পাশের হার বেড়েছে দুই দশমিক পঁয়ষট্টি শতাংশ। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে ঢাকা সফরে আসছেন উল্লেখ করে awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ডোনাল্ড লুকে নিয়ে উদ্ভট চিন্তা করেছে বিএনপি। রোববার আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ডোনাল্ড লু বাংলাদেশের সরকারের সঙ্গে কথাবার্তা বলবেন, দুই দেশের মধ্যকার সম্পর্ক এগিয়ে নিতে তিনি আসবেন। বিএনপি মনে করছে আবার নতুন করে নিষেধাজ্ঞা দেবে কিনা, এ ধরনের উদ্ভট চিন্তা করছে। চাকরিতে প্রবেশের বয়স সীমা নিয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ব্যাখ্যার পর তার নিজের সুপারিশের আর কোনো কার্যকারিতা থাকে না বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি ওই সুপারিশকে ঘিরে কোনো ধরনের জল ঘোলা না করার জন্য চাকরি প্রার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন। রোববার সচিবালয়ে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত সংবাদে শিক্ষামন্ত্রী বলেন, কিছু চাকরি প্রার্থী আমার কাছে এসে চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার জন্য অনুরোধ করেছিলেন। তাদের সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ আলোচনার সময় মনে হয়েছে কিছু কিছু বিষয়ে সুপারিশ করা যেতে পারে। সে হিসেবে আমি একটি সুপারিশপত্র দিয়েছি। এখন দেখা যাচ্ছে সে সুপারিশপত্র নিয়ে অনেকে জল ঘোলা করার চেষ্টা করছেন। তিনি বলেন, ইতোমধ্যে জনপ্রশাসন মন্ত্রী চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে জাতীয় সংসদে পরিষ্কার করে বলে দিয়েছেন। তিনি বলেছেন, এই মুহূর্তে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি নিয়ে সরকারের কোনো ভাবনা নেই। গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ ও হাসপাতালের লিফটে আটকা পড়ে মমতাজ বেগম নামে এক রোগীর মৃত্যু অভিযোগ উঠেছে। লিফটটি পঁয়তাল্লিশ মিনিট ধরে আটকা পড়েছিল বলে স্বজনদের অভিযোগ। রোববার বেলা এগারোটার দিকে হাসপাতালে এ ঘটনা ঘটে। মমতাজ বেগম কাপাসিয়া উপজেলার বাড়িগাঁও গ্রামের শারফুদ্দিনের স্ত্রী। মমতাজের মামা শাহাদাত হোসেন সেলিম জানান, আজ সকাল ছয়টার দিকে অসুস্থতার কারণে মমতাজকে নিয়ে হাসপাতালের জরুরি বিভাগে আসেন তিনি ও মমতাজের ছেলে মান্নান ও মেয়ে শারমিন। মমতাজের শারীরিক অবস্থা দেখে তাকে ভর্তি নেওয়া হয় হাসপাতালে। হাসপাতালের এগারো তলা থেকে চতুর্থ তলায় ডাক্তার দেখাতে লিফটে করে নামার সময় হঠাৎ লিফট বন্ধ হয়ে যায়। তিনি বলেন, আমরা পঁয়তাল্লিশ মিনিট লিফটের মধ্যে আটকে থাকি। পরে হাসপাতালের লোকজন নয়তলায় লিফট ফাঁকা করে আমাদের বের করে আনেন। তবে বের হওয়ার আগেই মমতাজ মারা যায়। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সৌদি আরবে যাওয়া উনসত্তর হাজার রোহিঙ্গার পাসপোর্ট নবায়ন করবে সরকার। এ খবর নিশ্চিত করেছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রোববার দুপুরে রাজধানীর একটি হোটেলে সৌদি আরবের উপ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে এ তথ্য দেন তিনি। সাংবাদিকদের কাছে তিনি বলেন, বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সৌদি আরবে যাওয়া উনসত্তর হাজার রোহিঙ্গা নাগরিকের পাসপোর্ট নবায়ন করা হবে। একই বৈঠকে সৌদি আরবের উপস্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে প্রবাসীদের সমস্যা নিয়ে। এছাড়া পুলিশ, বিজিবি ও কোস্ট গার্ডের সক্ষমতা বাড়ানোর বিষয়েও আলোচনা হয়েছে। সৌদি আরব প্রস্তাব করেছে দুদেশের বন্দি বিনিময় চুক্তির জন্য। পুলিশ হেফাজতে রানা নামে একজনের মৃত্যুর ঘটনায় যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা A B M Farman Ali সহ বারো জনের বিরুদ্ধে দায়ের করা মামলা তদন্তের জন্য পুলিশে ব্যুরো অব ইনভেস্টিগেশনকে নির্দেশ দিয়েছেন আদালত। আজ রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন এই নির্দেশ দেন। আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল বিষয়টি নিশ্চিত করেছেন। দু হাজার তেরো সালের নির্যাতন ও হেফাজতে মৃত্যু আইনে গত বুধবার মামলা দায়ের করেন রানার স্ত্রী সোনিয়া বেগম। ওই দিন আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন এবং আদেশের জন্য বারো মে দিন ধার্য করেন। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ সহ সরকারি অন্তত নয়টি নিয়োগ পরীক্ষায় ডিজিটাল ডিভাইস ব্যবহার করে জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন কয়েক হাজার পরীক্ষার্থী। অন্তর্বাসে লুকিয়ে রাখা অত্যাধুনিক গোয়েন্দা সরঞ্জাম বা স্পাই ডিজিটাল ডিভাইসের মাধ্যমে তারা এ জালিয়াতি করতেন। ডিভাইসের মাধ্যমে বাইরে চলে যেত প্রশ্ন, উত্তর শুনে তারা দশ মিনিটে এমসিকিউ দাগিয়ে ফেলতেন। পরীক্ষায় উত্তীর্ণের শর্তে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এ কাজ করে আসছিল একটি চক্র। চক্রের সাত সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ এসব তথ্য জানান। টাঙ্গাইল আট আসনের বর্তমান সংসদ সদস্য অনুপম শাহজাহান জয় ও সাবেক সংসদ সদস্য জয়াহেরুল ইসলামের মধ্যে বিরোধ চরম আকার ধারণ করেছে। এরই মধ্যে সাবেক সংসদ সদস্যের পক্ষে জেলা awami league এর সদস্য আকরাম হোসেন কিসলু বর্তমান সংসদ সদস্যের জিহ্বা থাকবে না বলে মন্তব্য করেছেন। গতকাল শনিবার বিকেলে উপজেলার নলুয়া বাজার সংলগ্ন যাদবপুর ইউনিয়ন পরিষদ চত্বরে এক প্রতিবাদ সভায় আওয়ামী লীগের ওই নেতা সংসদ সদস্যকে উদ্দেশ্য করে এ হুমকি দেন। তার ওই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যাদবপুর ইউনিয়ন পরিষদের chairman A K M Atikur Rahman সহ এক ইউপি সদস্যের ওপর হামলার ঘটনায় দোষীদের বিচার দাবিতে ইউপি সদস্যরা এ প্রতিবাদ সভার আয়োজন করে। কিডনি সমস্যায় ভোগা ছেলের চিকিৎসা করাতে না পেরে রাজধানীর কামরাঙ্গীরচরে একটি বাসায় বিষ পানে আফরোজা আক্তার নামে এক গৃহবধূ আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। রবিবার বেলা তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার স্বামী মোহাম্মদ রানা জানান, তাদের বাড়ি মাদারীপুরের শিবচর উপজেলায়। বর্তমানে কামরাঙ্গীরচর ট্যানারি পুকুর পাড়ে থাকেন। সকালে বাসা থেকে কর্মস্থল গুলিস্তানে কাপড়ের দোকানে চলে যায় রানা। এর কিছুক্ষণ পর বেলা এগারোটার দিকে তার শাশুড়ির মাধ্যমে খবর পান আফরোজা বাসায় বিষ পান করেছেন। তখন সঙ্গে সঙ্গে স্বজনরা তাকে দ্রুত ঢাকা মেডিকেলে নিয়ে যান। সেখানে স্টোমাক ওয়াশ করানোর পর মেডিসিন বিভাগে ভর্তি করা হয়। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চাকরি দেওয়ার কথা বলে দরিদ্র মানুষকে ভারতে নিয়ে যেত একটি চক্র। সেখানে নেওয়ার পর জিম্মি করে কৌশলে কিডনি নেওয়া হতো পাচার হওয়া ব্যক্তিদের। চক্রটি এখনো পর্যন্ত দশ জনের কিডনি নিয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রবিন নামের এক ভুক্তভোগী এ ঘটনায় সম্প্রতি রাজধানীর ধানমন্ডি থানায় এ চক্রের বিরুদ্ধে মামলা করেন। এর পরিপ্রেক্ষিতে ধানমন্ডি থানা পুলিশ শনি ও রোববার ধানমন্ডি এবং বাগেরহাটে অভিযান চালিয়ে চক্রটির তিন সদস্যকে গ্রেফতার করেছে। আফগানিস্তানের বাগলান প্রদেশে প্রবল বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় মৃত্যুর সংখ্যা তিনশো ছাড়িয়েছে। আফগান শরণার্থী বিষয়ক মন্ত্রণালয় রোববার এ তথ্য জানিয়েছে। তারা বলেছে, ভয়াবহ বন্যায় বাগলানে তিনশো পনেরো জন নিহত এবং এক হাজার ছয়শো ত্রিশ জন আহত হয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন শেখ জালাল গ্রাম এবং সাল শহরের বাসিন্দারা। আকস্মিক এ বন্যায় দু হাজার ছয়শো পঁয়ষট্টিটি বাড়ি পুরোপুরি অথবা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বন্যার কারণে এক হাজার গৃহপালিত পশু পাখির সলিল সমাধি হয়েছে। বাগলান প্রদেশে গত শুক্রবার রাতে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাত হয়। এরপর সেখানে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। শুক্রবারের এ বৃষ্টিতে বাদাখশান প্রদেশ, মধ্যাঞ্চলের ঘোর প্রদেশ এবং পশ্চিমাঞ্চলের হেরাতেও বিভিন্ন অবকাঠামো ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে।
দু হাজার বিশ সালের মে মাসে সীমান্তে উত্তেজনাকর অবস্থার পর সৃষ্ট অচলাবস্থার মধ্যে প্রায় দেড় বছর পর শেষ পর্যন্ত নয়াদিল্লিতে দূত পাঠিয়েছে চীন। শুক্রবার রাষ্ট্রদূত সু ফেইহং এবং তার স্ত্রী তান ইউসিউ নয়াদিল্লিতে পৌঁছান। জানান, অতীতের পৃষ্ঠা উল্টে একসঙ্গে কাজ করতে প্রস্তুত চীন। আহ্বান জানিয়েছেন আলোচনার মাধ্যমে পারস্পরিক সুনির্দিষ্ট ইস্যুগুলোর গ্রহণযোগ্য সমাধান বের করার উপর। সু ফেইহং এর আগে আফগানিস্তানে এবং রোমানিয়ায় চীনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ভারতে চীনের সতেরোতম রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছেন। দু হাজার বাইশ সালের মার্চ মাস থেকে বেইজিংয়ে ভারতের ফুল টাইম রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রদীপ কুমার রাওয়াত। সু ফেইহং বলেছেন, নয়াদিল্লিতে তার নিয়োগকে তিনি সম্মানজনক এক মিশন এবং দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নত ও অগ্রগামী করার জন্য একটি পবিত্র দায়িত্ব হিসেবে দেখেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।